মোবাইল চোর যখন ধরা খায়।
এই কারো কারো কারো, আমার মোবাইল নিস নাই।
এই বেটা, গাড়ির মাঝে তেল ভর্তি কইছিলাম যে তোর তেল ভরছস?
আরে ভাই, আমার কাছে তো টিয়া ছিল না, আমি মনে হচ্ছে।
কি কামটা করছস বেটা? গাড়ির মাঝে তেল ভরছস না, যে বেটা মোবাইলটা আনছি বেটা, এখন যদি বেটা আয়া পড়ে, সেটা তখন কট দিব, নগদ বানাইবো ধরিয়া বেটা।
দেখো, দাও একটু।
কি কাম করছস বেটা? হেই, হেই বেটা। কাম হয় না, বেটা, কাম হয় না। হয় না। অন তো স্টার্ট মার্ট কিচ্ছু হইতাছে না।
মোবাইল দে, মোবাইল দে আমার, মোবাইল দে আমার।
ভাই, ভাই, শুনেন।
আরে মোবাইল, আমি তো এলাকা রাখতেছি, আমরা দুজন চুর মিয়া।
না, না, ভাই, শুনেন। শুনেন ভাই, কথা রাখি কই, মূলত কথা হইছে কি, যে আপনি মোবাইল যেভাবে রাস্তা দিয়ে আটতাছেন লইয়া, হয়তো বা চুরেও নিতে পারতো নাকি, আমরা ভাই কিন্তু চোর না, ঠিক আছে? আমরা সুন্দরভাবে আমরা আইতাছি, আপনি মোবাইলটা তো লইছুন, ঠিক আছে?
আপনারা শিক্ষিত চুর মিয়া, আপনারা চুর, চুর মিয়া।
অন্য কোনো চুরে তো নিতাম তো মোবাইলটা নাকি, আমরা তো নিছি না, আমরা সুন্দরভাবে ঘুরাই দিছি, আমরা যাইতাম, ও তা হাঁটতাম গা নাকি, মোবাইলটা লইতে যাইতাম, যাইতাম। কিন্তু আচ্ছা, আপনি এরকম ভাবে মোবাইল লইয়া আর আড়ুন না যে, ঠিক আছে?
এরকম কাম করুন না,
যে কোনো মুহূর্তে চুরে নিতারে গা, যে কোনো মুহূর্তে, ঠিক আছে? আচ্ছা, এই নাম, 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 গেছে গা। গেছে গা। দূর বেটা, দে ঠেলা দে বেটা। গাড়ির মাঝে তেল ভরছস না বেটা, বদমাশ আজকে বেটা ধরা খাইলে বেটা, উপায় আছিন বেটা। এক্কেবারে কাম সারলো বেটা।